বাগদার প্রধান অবৈধ নির্মাণের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সরকারি জমিতে অবৈধ নির্মাণের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সরকারি জমিতে অবৈধ নির্মাণের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলছে।
চলছে, চলবে।
সরকারি জমি দখল করে প্রধানের অবৈধ নির্মাণের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই সরকারি জমিতে অবৈধ নির্মাণের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই বাগদার প্রধান সঞ্জীব ঘোষ।
চলবে।
এই
পশ্চিমবঙ্গ সরকারের অনুমতি ছাড়া এবং পিডাব্লিউডির অনুমতি ছাড়া বাগদার প্রধান সঞ্জিত সর্দার তার ক্ষমতা দেখিয়ে জমি জবরদখল করে নির্মাণ কাজ চালাচ্ছে এবং বড় বড় বিল্ডিং তৈরি করেছে। ইতিমধ্যে আমাদের বাগদা বাই ইলেকশনে আমরা দেখেছিলাম, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এসে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর অর্ডার, সরকারি জমি বেদখল করা যাবে না। আমরা এখন দেখতে পাচ্ছি তৃণমূলের বড় বড় লিডাররা, প্রধান, পঞ্চায়েত প্রধান, তারা জমি দখল করে, সরকারি জমি দখল করে বড় বড় দোকানঘর তৈরি করছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে
কোথায় এরকম জমি দখল করেছে? অবরোধ কেন?
জমি দখল করেছে এইখানে কৃষক মান্ডির পাশে দাগ নাম্বার 919 এবং বেতনা নদী বন্ধ করে 942 নম্বর দাগ, 36 নম্বর জিএল।
কতক্ষণ চলবে আপনাদের এই অবরোধ?
আমাদের অবরোধ যতক্ষণ না প্রশাসন আশ্বাস দিচ্ছে আমাদের এসে যে এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে তারা কঠোর প্রতিরোধ করবে এবং প্রতিবাদ করবে এবং আইনি সাজা দেবে, ততক্ষণ আমাদের অবরোধ চলবে। নাহলে আমাদের অবরোধ আরও তীব্র থেকে তীব্রতর, আমরা আরও উপরে যাব।
এটাই আমাদের অভিযোগ, অবৈধ নির্মাণের পর নির্মাণ হয়ে যাচ্ছে বাগদার বুকে। আমরা দেখেছি, আমরা অনেকবার প্রতিবাদ করেছি, অনেকভাবে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কিন্তু এর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিভিন্নভাবে সরকারি আধিকারিকরা এরা কী করছে জানেন? এখানে সমস্তটাই টিএমসি নেতাদের সঙ্গে তাল মিলিয়ে চলছেন।
আমাদের এটা অনির্দিষ্টকালের জন্য চলবে, যতক্ষণ না আমাদের কাছে পিডব্লিউ থেকে বিডিও, ওসি এসে আমাদের আশ্বাস দিচ্ছেন, আমাদের আন্দোলন না মানছেন, আমাদের দাবি যতক্ষণ না মানছে ততক্ষণ চলবে। আমার নাম
বাগদা গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূল সমর্থিত একজন আদিবাসী প্রধান, এদেরকে বিজেপিরা ভয় পায়। বিজেপি এখন কিচ্ছু নেই, একটা মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। কারণ আপনারা খতিয়ে দেখুন বা তারাও খতিয়ে দেখুক, কয়েকশো মানুষ বেকার ছেলে, তারা ওই মান্ডির সামনে পিডব্লিউডিতে তারা দোকান পেতে তারা ব্যবসা বাণিজ্য করছে। কেউ ডাক্তারখানা করেছে, কেউ হোটেল করেছে, কেউ চায়ের দোকান করেছে, কামারের দোকান করেছে, কেউ ওষুধের দোকান করেছে, কেউ বীজের দোকান করেছে। এরকম শয়ে শয়ে বেকার ছেলে আছে, কিন্তু ওরা মিথ্যে অভিযোগ করছে। এর সঙ্গে কিছু অসাধু মানুষ বিজেপির সঙ্গে যুক্ত হয়েছে, কিন্তু বিজেপির সঙ্গে যুক্ত হয়েও বাগদা অঞ্চলকে কালিমালিপ্ত করতে পারবে না। উপনির্বাচনে আমরা প্রমাণ করে দিয়েছি বাগদা অঞ্চল, আমরা তৃণমূলকে শক্তিশালী করি বাগদা অঞ্চল। আগামী দিনেও বাগদা অঞ্চল তৃণমূলকে শক্তিশালী করবে। তাতে যে অসাধু ব্যক্তি বিজেপির সঙ্গে হাত মেলাক না কেন, বিজেপি বাগদায় মানে দাঁত করতে পারবে না।
তাদের আরও অভিযোগ, বেতনা নদী ভরাট করে আপনি অভিযোগ, মানে আপনি অবৈধ নির্মাণ করেছেন বেতনা নদী ভরাট করে। নদী ভরাট করে কিভাবে অবৈধ নির্মাণ করা যায়?
কখনো না, এটা সম্পূর্ণ মিথ্যা। দেন বেতনা নদী নিয়ে যেটা চলছে সেটা পঞ্চায়েত সমিতির মধ্যে রয়েছে সীমাবদ্ধ। কিন্তু বাগদা পঞ্চায়েতের কোনো এখতিয়ার নেই, প্রধানত নেই। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। আপনারা খতিয়ে দেখতে পারেন।
কি নাম আপনার?
আমি বাগদা পঞ্চায়েতের।